ক্যান্সার, কিডনী, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজ, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের এককালীন চিকিৎসা সহায়তা বাবদ সমাজসেবা অধিদপ্তর থেকে 50,000 টাকার অনুদান প্রদান। তো এই আবেদনগুলো এখন অনলাইনে কিভাবে অনলাইনে করতে হয় আমরা দেখি। আমাদেরকে প্রথমে services.msw.gov.bd এই ওয়েবসাইটটাতে যেতে হবে। এই ওয়েবসাইটটাতে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে আমরা ডান দিকে যদি দেখি, চিকিৎসা সহায়তা, ক্যান্সার, কিডনী, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজ, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়া, এইখানটা যদি আমরা ক্লিক করি তাহলে এই ইন্টারফেসটা আসবে। এখানে আমাদের এই যে ফর্ম ডাউনলোড, প্রথমে ফর্ম ডাউনলোডটা দেখে নিতে পারি। ফর্ম এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, কি কোন রোগী কাদেরকে দেওয়া হবে, টোটাল প্রার্থী কিভাবে বাছাই যা হোক। এই যে ম্যানুয়াল যে ফর্মটা পূরণ করা হয় এরকম ফর্মটা, নাম ঠিকানা থাকে, শেষে এই যে আবেদনকারীর স্বাক্ষর থাকে, কি কি সংযুক্তি দিতে হবে এগুলো এখানে লেখা থাকে। বিশেষজ্ঞ ডাক্তার কর্তৃক প্রদত্ত সংশ্লিষ্ট রোগের প্রত্যয়নপত্রের মূল কপি লাগবে। রোগের ব্যবস্থাপত্র সংক্রান্ত যাবতীয় কাগজপত্র গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ফটো, জাতীয় পরিচয়পত্র 2 কপি রঙিন ছবি গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত, রোগী কর্তৃক প্রত্যয়ন এবং রোগীর বয়স 18, আবেদনের তারিখে 18 বছরের কম হলে পিতামাতা বৈধ অভিভাবক আবেদন করতে পারে। সেক্ষেত্রে আবেদনকারীর 2 কপি ছবি সত্যায়িত করে দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সংশ্লিষ্ট বিশেষজ্ঞ ডাক্তার কর্তৃক সংশ্লিষ্ট রোগের প্রত্যয়নপত্র। এই জায়গাটা আমরা খুব গুরুত্বপূর্ণভাবে দেখতাম। এই জায়গাটা, এইখানে ডাক্তার নিজ হাতে পরিষ্কারভাবে রোগের নাম ও ধরন উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদন বাতিল হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এবং আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র কি কি দিতে হবে দেখেন, এইখানে সংশ্লিষ্ট ডাক্তার, অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার কর্তৃক প্রত্যয়িত হতে হবে। ক্যান্সার রোগের ক্ষেত্রে হিস্টোপ্যাথোলজি, সাইটোপ্যাথোলজি, বোন ম্যারো রিপোর্ট বা অন্যান্য টেস্ট রিপোর্ট থাকতে হবে। কিডনি রোগের ক্ষেত্রে অ্যাকিউট রেন্টাল ফেইলিওর অথবা ক্রনিক রেন্টাল ফেইলিওর এ আক্রান্ত ডায়ালিসিস সেবা নিচ্ছেন, কিডনি প্রতিস্থাপনের প্রস্তুতি নিচ্ছেন অথবা কিডনি প্রতিস্থাপন করেছেন এমন রোগীকে বিবেচনা করতে হবে। রক্তে ইউরিয়া ও ক্রিয়েটিনের মাত্রা এর রিপোর্টটা থাকতে হবে। ঠিক আছে, তার মানে ক্যান্সারের ক্ষেত্রে অবশ্যই ডায়ালিসিস রিপোর্টটা থাকতে হবে। লিভার সিরোসিস রোগের ক্ষেত্রে লিভারের আলট্রাসোনোগ্রাম রিপোর্ট থাকতে হবে। স্ট্রোকে প্যারালাইজ আক্রান্ত রোগীদের অবশ্যই নিউরোলজিস্ট কর্তৃক প্রত্যয়িত হতে হবে এবং এমআরআই বা সিটি স্ক্যান রিপোর্ট থাকলে ভালো হয়। ঠিক আছে, জন্মগত হৃদরোগের জন্য হৃদরোগের ক্ষেত্রে ইকো কার্ডিওগ্রাম রিপোর্ট থাকতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল করতে হবে। রোগীর প্রত্যয়নে অবশ্যই প্রত্যয়ন দিতে হবে। যদি আবেদনকারী 18 বছরের কম হয় সেক্ষেত্রে বাবা মা এই আবেদনকারীর প্রত্যয়নে সব জায়গাগুলোতে বাবা মা স্বাক্ষর করবে। ঠিক আছে, এবার আমরা কিভাবে অনলাইনে আবেদন করব? অনলাইনে আবেদন করার পরে প্রিন্ট দিয়ে এরকম কিন্তু ম্যানুয়াল ফর্মগুলো সব জায়গা তাদের স্বাক্ষর থাকতে হবে। যাও আমরা অনলাইনে কিভাবে আবেদন করবো একটু দেখে আসি। এখানে ফর্ম দেখলাম, ফর্মের পাশে আছে সেবা প্রাপ্তির আবেদন। তো আমরা এখানে আবেদনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, লগ ইনের পেজ আসবে। এখানে আমরা যাদের লগ ইন আইডি খোলা নাই তারা অবশ্যই এই যে নিবন্ধন করুন, এরপরে ক্লিক করে আমরা নিবন্ধন করে এরকম ক্লিক করলে এখানে আবেদনকারীর নাম আসবে, মোবাইল নাম্বার দিতে হবে একটা, 6টা ডিজিট দিতে হবে। দেখি একটা আবেদন করে দেখি। আচ্ছা, একটা ওটিপি যাবে। ক্যান্সার কিডনি আছে না এখানে? এখানে আমার লাগবে প্রথমে ফর্ম ও অন্যান্য কাগজপত্র ডাউনলোড করতে হবে। এইখানে ক্লিক করে এই যে একই জিনিস যেটা আগে দেখিয়েছিলাম এটা ডাউনলোড করে নেব।
যা হোক, সকল অ্যাটাচমেন্ট দিয়ে সাবমিট করার পরে এখন যখন সাবমিট হয়ে যাবে, ভিউ অ্যাকশন থেকে উপরে প্রিন্ট করে আমরা প্রিন্ট নিয়ে নেব, সফট কপিটা প্রিন্ট নিয়ে নেব। মনে রাখতে হবে, আবেদন শুরু করার আগে আমরা অবশ্যই 8টি ফাইল সংরক্ষণ করে রাখব। চেক বই, নমিনি এবং আবেদনকারীর ছবি, দুইজনের এনআইডি কার্ড, আবেদনপত্র, ম্যানুয়াল আবেদনপত্র এবং ডাক্তারের প্রত্যয়ন, এগুলো আমরা অবশ্যই আগে থেকে স্ক্যান করে কম্পিউটারে রেখে দেব।